নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি শনি বক্রি আর একদিন পর শনিবার দিন মেনে চলুন বিশেষ কিছু নিয়ম, বিশেষ কিছু খাবার যা আপনি শনিবার দিন খাবেন, আবার বিশেষ কিছু খাবার যা আপনি শনিবার দিন খাবেন না, তা আমি এই ভিডিওয় জানাবো। এবং এও জানাবো শনিবার দিন আপনি যদি নিরামিষ ভোজন করেন আপনার উপকার হবে না অপকার হবে তাও জানাবো। এবং এও জানাবো শনিবার দিন আপনার বালিশের নিচে কি রাখলে সারা বছর আপনার জীবনে সমৃদ্ধি আসবে আর শনি মহারাজের আশীর্বাদ আপনি লাভ করবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনিবার হলো শনিদেবের বার। শনিবার দিন স্বয়ং শনিদেব ধরাধামে সমস্ত জগৎবাসীকে কৃপা করে থাকেন। আর শনি হচ্ছেন কর্মফলদাতা। শনি হচ্ছেন খুবই দৃঢ় গ্রহ এবং গ্রহদের মধ্যে রাজা। শনি যাকে কৃপা দৃষ্টি করেন সেজন যেমন ভিখারি থেকে রাজা হয়ে যায়, আবার শনি যার প্রতি কুপিত হন সেজন রাজা থেকে ফকির হয়ে যায়। আর বৃশ্চিক রাশির জীবনে আসছে শনির বক্রী দশা, অর্থাৎ শনি বক্রী হচ্ছে তিরিশে জুন থেকে বৃশ্চিক রাশি পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। এই সময় প্রায় দীর্ঘ একশো উনচল্লিশটা দিন শনিবার দিন সম্পর্কে আমি এই ভিডিওটি বানিয়েছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিশ্চিত কিছু না কিছু উপকার পাবেন। আসুন প্রথমে আমি বলে দিই যে শনিবার দিন আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানাবো শনিবার দিন কোন খাবারগুলি খেলে স্বয়ং শনিদেব সন্তুষ্ট হন, শনিদেব আপনার ওপর কৃপা দৃষ্টি দেন, শনির দ্বারা আপনার জীবনে ক্ষতি তো দূরের কথা, সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ আসবে। এছাড়া যেহেতু বৃশ্চিক রাশির শনির ধাইয়া যাচ্ছে এবং যে সমস্ত রাশির শনি সাড়ে সাতি যাচ্ছে, প্রত্যেকের ক্ষেত্রেই এই খাবারগুলি খাওয়া খুবই শুভ। আসুন আর দেরি না করে দেখে নিই কোন খাবারগুলো খেলে শনিবার দিন শনিদেব সন্তুষ্ট হন। প্রথম হচ্ছে পনির। শনিবার দিন পনির খাওয়া অতি শুভ। আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা ও পুরুষ হন, শনিবার দিন আপনার ভোজনে যখনই হোক, দুপুরেই হোক বা রাতেই হোক, ভোজনে পনির রাখবেন। শনিবার দিন পনির খাওয়া অতি পবিত্র, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যেটি খেতেই হয়, শনিবার দিন আপনি মুগ ডাল খেতে ভুলবেন না।
শনিবার দিন মুগের ডাল খেলে স্বয়ং শনিদেব সন্তুষ্ট হন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসে। তৃতীয়, শনিবার দিন আপনি লাউ অবশ্যই খাবেন। শনিবার দিন লাউ খেতে পারলে শনিদেব সন্তুষ্ট হবেন এবং আপনার জীবনে অশুভ প্রভাব আসবে না। দারিদ্রতা, শনির অশুভ প্রভাব, মানসিক কষ্ট, আর্থিক কষ্ট চিরতরে দূর হবে। সুতরাং পনির যেমন খেতে বললাম, মুগের ডাল যেমন খেতে বললাম, তেমনই লাউ খেতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। চতুর্থ, শনিবার দিন আপনি সরষের তেলে মোটেও রান্না করবেন না। শনিবার দিন আপনি সাদা তেলে রান্না করবেন। শনিবার দিন সাদা তেল খাওয়া অতি শুভ, এতে শনির গ্রহদোষ চলে যায় আর আপনার জীবনে আসে সমৃদ্ধি। আর শনিবার দিন আপনি খিচুড়ি ভোজন করার চেষ্টা করবেন। শনিবার দিন খিচুড়ি খাওয়া অতি পবিত্র। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, শনিবার দিন আপনি ভাত বা রুটির পরিবর্তে খিচুড়ি আপনার ভোজন তালিকায় রাখতে পারেন। এতে শনির অশুভ প্রভাব আপনার জীবনে চিরতরে চলে যাবে। এবার আসুন দেখে নিই যে খাবারগুলো শনিবার দিন খাওয়া মোটেও উচিত নয়, অর্থাৎ যে খাবারগুলি খেলে শনির অশুভ প্রভাব আপনার জীবনে পড়বে, যে খাবারগুলি খাওয়া শনিবার দিন মোটেও উচিত নয় বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেগুলি আমি এবার বলে দিই। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি শনিবার ভুলেও দই খাবেন না। দই খাওয়া শনিবার দিন অশুভ। আপনি সপ্তাহের অন্য দিন দই খেতে পারেন, শনিবার দিন আপনার খাদ্য তালিকায় দইকে বাদ দিন, সে মিষ্টি দই হোক টক দই হোক। দ্বিতীয় যে খাবারটি শনিবার দিন খাবেন না সেটি হচ্ছে লাল লঙ্কা, শুকনো লঙ্কা, লাল লঙ্কা আপনি শনিবার দিন খাবেন না। এতে শনিদেব অসন্তুষ্ট হবেন, আপনার জীবনে শনির অশুভ প্রভাব পড়বে। তাই দই আর লাল লঙ্কা আপনি শনিবার দিন খাবেন না। এছাড়া শনিবার দিন আপনি ভুলেও মুসুর ডাল খাবেন না। মুসুর ডাল শনিবার দিন খাওয়া খুবই অপবিত্র। মুসুর ডাল আপনার জীবনে অশুভ প্রভাব ফেলবে, তাই শনিবার দিন আপনি মুসুর ডাল আপনার খাদ্য তালিকায় রাখবেন না। এছাড়াও শনিবার দিন আপনি কোনো ধরনের নেশা করবেন না। আপনি পান, বিড়ি, দোক্তা, খয়ের বা মদ বা তিরাঙ্গা, আপনি কোনো ধরনের নেশা করা শনিবার দিন নিষিদ্ধ। শনিবার দিন পঞ্চম যেটি খেতেই নেই সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, আদা, রসুন। আপনি কোনোভাবে এগুলো শনিবার দিন খাবেন না। শনিবার দিন আমিষ খেলে স্বয়ং শনিদেব অসন্তুষ্ট হন আর আপনার জীবনে আসে নেমে আসে শনির ভয়ঙ্কর প্রভাব। তাই আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে শোনালাম, শনি বক্রি হতে চলেছে তিরিশে জুন থেকেই, তারা যেন বিশেষভাবে কিছু মেনে চলে। শনিবার দিনগুলোতে কি কি খেতে হবে, কি কি খেতে হবে না তা জানালাম। এবার আমি জানাবো শনিবার দিন কোন বিশেষ বস্তু আপনার বালিশের নিচে রেখে ঘুমোলে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। আসুন জেনে নিই। শনিবার দিন বালিশের নিচে আপনি একটি ময়ূরের পালক রেখে শোবেন, দেখবেন আপনি পাবেন স্বয়ং কৃষ্ণ, স্বয়ং নারায়ণের আশীর্বাদ, আর শনিদেব আপনার ওপর সন্তুষ্ট হবেন। শনিদেবের সন্তুষ্টি আপনার জীবনে সমৃদ্ধি করে দেবে। তাই শনিবার দিন বালিশের নিচে একটি ময়ূরের পালক রাখতে ভুলবেন না, এতে আপনার জীবনে অনেকখানি উন্নতি হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে শোনালাম শনিবার দিন তারা কি কি খাবে, কি কি খাবে না, আর শনিবার দিন কোন সেই বিশেষ বস্তু বালিশের নিচে রাখলে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।